নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি জংশনে। আজ শিলিগুড়ি জংশন থেকে শুরু হতে চলেছে অঙ্গীকার যাত্রা। শিলিগুড়ি থেকে কলকাতা পর্যন্ত এই অঙ্গীকার যাত্রা আজ প্রথম দিন। শিলিগুড়ি থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত চলবে এই অঙ্গীকার যাত্রা। নারীদের সুরক্ষায়, পশ্চিমবঙ্গে নারীদের সুরক্ষায় এই অঙ্গীকার যাত্রা। এবং জানিয়ে রাখা প্রয়োজন, 9 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর, 16 তারিখ কলকাতায় এই অঙ্গীকার যাত্রা শেষ হবে। জাগো নারী জাগো বহ্নিশিখার পক্ষ থেকে এই অঙ্গীকার যাত্রার কিন্তু শুরু করা হচ্ছে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আরও বহু ছোট বড় সংগঠন কিন্তু এই যে
এবার আমাদের মূল কর্মসূচি শুরু হচ্ছে। আমাদের অঙ্গীকার যাত্রা এর মধ্যেই শুরু হবে। এখন আমাদের অঙ্গীকার যাত্রীদের অভ্যর্থনা জানাবেন দার্জিলিং ও কালিম্পংয়ের অঙ্গীকার যাত্রা অভ্যর্থনা কমিটির সম্পাদক ডক্টর সুশ্রী সঙ্গীতা জেনা।
এই অঙ্গীকার যাত্রায় কিন্তু একত্রিত হয়েছে বহু ছোট বড় সংগঠন।
তাকে আমরা বলবো তিনি অভ্যর্থনা জানাবেন
এবং পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখা প্রয়োজন যে কলকাতার ডাক্তার অভয়া রয়েছে, কলকাতায় নির্যাতিতা ডাক্তার অভয়া রয়েছে, তারও বাবা মা কিন্তু আজ এই অঙ্গীকার যাত্রায় অংশ নিতে চলেছে।
অঙ্গীকার যাত্রীদের।
যে ঘটনা একবার ঘটেছে সে ঘটনা আর যেন পুনরায় না ঘটে, কর্মক্ষেত্রে যেন কোনো নারীকে হেনস্থা হতে না হয়, শারীরিক এবং মানসিক কোনোভাবেই যেন হেনস্থা হতে না হয়, সেই জন্যই
There will only be one Insignia.
কিন্তু সেই ডাক্তার অভয়ার বাবা মাও আজকের এই অঙ্গীকার যাত্রায় পায়ে পা মিলাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আমরা চেষ্টা করব অঙ্গীকার যাত্রার যিনি মূল কনভেনার রয়েছেন তার সাথে একটু কথা বলার জন্য, এবং পাশাপাশি অভয়ার বাবা মাও আজ এখানে উপস্থিত রয়েছে। আমরা চেষ্টা করব যদি ওনারা কিছু বলেন সেই বক্তব্যও আপনাদের সামনে তুলে ধরার জন্য। অঙ্গীকার যাত্রা শুরু হলো শিলিগুড়ি থেকে, কি কারণ এবং মূলত কি বিষয়গুলো আপনাদের?
মূলত যে বিষয়টার জন্য অঙ্গীকার যাত্রাটা করতে আমরা বাধ্য হলাম সেটা হলো যে 9ই আগস্ট 2024 যে ঘটনা ঘটলো একটা সরকারি প্রতিষ্ঠানে, সকলেরই জানা, তারপর থেকে ধারাবাহিকভাবে নারীদের উপর অত্যাচার, নির্যাতন, লাঞ্ছনা এগুলো ক্রমশ বাড়ছে এবং কোনো একটা ঘটনাতেও কোনো অপরাধী শাস্তি পাচ্ছে না।
আমাদের অঙ্গীকার যাত্রা শুরু হচ্ছে। অঙ্গীকার যাত্রার যে মূল ব্যানার, তার পেছনেই থাকবে সমস্ত জেলার অঙ্গীকার যাত্রী এবং তারপরে যে দার্জিলিং জেলা কমিটিতে যে অভ্যর্থনা কমিটি তৈরি হয়েছে সেই মূল ব্যানার থাকবে এবং সেই কমিটিতে যারা রয়েছেন অভ্যর্থনা কমিটিতে তারা সেই ব্যানারের পেছনে দাঁড়াবেন। এভাবে সমস্ত মিছিলটাকে সুসজ্জিত করে আমাদের এগোতে হবে।
ফলে এই অপরাধীরা আরও বেশি প্রশ্রয় পেয়ে যাচ্ছে।
সবাই একটু সময় করে সেই ব্যানারগুলোর পিছনে দাঁড়িয়ে যান।
তাহলে আমরা সবাই, আমরা মেয়েরা প্রচণ্ড আতঙ্কে আছে, শুধু নিজেদেরকে নিয়ে নয়, আমাদের বাড়ির ছোট মেয়েদেরকে নিয়ে, বৃদ্ধ মেয়েদেরকে নিয়েও, মহিলাদেরকে নিয়েও, কারণ কেউই বাদ যাচ্ছে না এই ঘটনা থেকে। ফলে এরকম একটা অবস্থায় আমাদের তো শুধু চুপ করে থাকাটা আমাদের মানায় না। তাই আমরা একটা দায়িত্ব নিয়েছি যে আমরা সব মেয়েরা আমরা একটা সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলব এবং একই সাথে প্রতিবাদের আওয়াজ জোরালো করব যে এই ঘটনা বন্ধ করতে হবে প্রশাসনকে এবং যারা অভিযুক্ত হিসেবে আছে তাদেরকে শাস্তি দিতে হবে। কারণ সম্প্রতি আমরা জেনেছি ল কলেজের যে নির্যাতিতা, তার বাড়ির লোককে যথেষ্ট ভয় দেখানো হচ্ছে, মারধরও করা হয়েছে, অভিযোগ তুলে নেওয়ার কথা বলা হচ্ছে।
আমি এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করে খুবই গর্বিত বোধ করছি।
তাহলে এই অবস্থায় আমাদের চুপ করে থাকাটার কোনো পরিস্থিতি নেই।
আমি আশা করছি যে আমাদের এই অঙ্গীকার যাত্রা, যেটা নারীর মর্যাদা রক্ষার্থে চলছে, এটা দীর্ঘদিন ধরে চলবে এবং প্রত্যেকটা অঞ্চলে যেখানে নারীদের প্রতি লাগাতার এই নির্যাতন হচ্ছে সেখানে আমাদের প্রতিবাদ করা দরকার।
আজকে সামাজিকভাবে আমরা বিপন্ন এবং এই অঙ্গীকার যাত্রায় আমরা পুরুষ মহিলা সবাই যাচ্ছি। আমরা সবাইকেই আহ্বান করছি এই অঙ্গীকার যাত্রাতে তারা যেন সামিল হন। আমরা 16 তারিখ শেষ করব ঠিকই কলকাতায়, কিন্তু আমরা অঙ্গীকারটা নিচ্ছি আসলে পরবর্তী সারা বছর ধরে আমরা যেখানে যা সমস্যা হবে আমরা সেখানে যাব এবং প্রতিবাদ গড়ে তুলব।
এবং আমরা এই অঙ্গীকার যাত্রা এটাই অঙ্গীকার নিচ্ছি যে যেখানেই আমাদের নারীদের উপর অত্যাচার হবে আমরা সেটা রুখে দাঁড়াবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের সংগঠনের নাম?
জাগো নারী জাগো বহ্নিশিখার উদ্যোগে এই অঙ্গীকার যাত্রা। এই অঙ্গীকার যাত্রায় অনেক ছোট ছোট কমিটি তারা এসে যুক্ত হয়েছে। দিয়ে আমরা একটা এখান থেকে যেমন 300 অঙ্গীকার যাত্রী যাত্রা শুরু করছে, যেটা 16 তারিখ কলকাতায় গিয়ে শেষ হবে।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে 9ই আগস্ট থেকে 16ই আগস্ট যে সারা রাজ্য জুড়ে যে অঙ্গীকার যাত্রার কর্মসূচি,
আজকে আপনাদের এই মিছিলে কলকাতার ডাক্তার অভয়ার বাবা মারও কি থাকার?
হ্যাঁ, অভয়ার বাবা মা থাকবেন, কারণ তারা তো মেয়ের বিচার এখনো পাননি এবং ওনারা সবসময় বলেন যে আমার মেয়ের যা হয়েছে আর যেন আমাকে এটা শুনতে না হয়, কিন্তু তারপরে অনেকগুলো শোনা হয়ে গেছে।
তার 9 থেকে 16ই ডিসেম্বর সারা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হবে যে অঙ্গীকার যাত্রা, সেই কর্মসূচি শুরু হবে শিলিগুড়ি থেকে।
ফলে এই ঘটনা আমরা চুপচাপ বসে শুধু কষ্ট পেলে হবে না, আমাদের আওয়াজ তুলতে হবে।
এই শিলিগুড়ি জংশন থেকে আর কিছুক্ষণের মধ্যেই অঙ্গীকার যাত্রার কর্মসূচি শুরু হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
এই অঙ্গীকার যাত্রা শুরু হবে, আপনারা সকলে লাইন করে নিন।
আমি ভাস্বতী মুখার্জি, এই অঙ্গীকার যাত্রার 12 জন কনভেনারের একজন কনভেনার।
আর কিছুক্ষণের মধ্যেই এই অঙ্গীকার যাত্রা।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
এই প্রতিষ্ঠান দুর্নীতির শিকার, সেজন্য প্রতিষ্ঠানিক দুর্নীতি ভবিষ্যতে যাতে না ঘটে তার প্রতিবাদ করার জন্য আমরা এখানে।
সরকার তো বলে জাস্টিস দেওয়া হয়েছে, সরকার তো বলে রাত্রে মেয়েরা বেরোয় কেন?
সরকার তো অনেক কিছু, অনেক কিছু বলে, ওসব বলে তো হবে না। আমাদের যেটা জনগণের যে স্বাধীনতা, জনগণ সেটা সরকার থেকে জোর করেই কেড়ে নেবে।
তার মানে সিস্টেমের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইকে এইভাবে আন্দোলন করে মানে বদল আনা যাবে
হ্যাঁ অবশ্যই, আর হ্যাঁ অবশ্যই হবে। আর এটা আমি একটা এর মধ্যে প্রেস ক্লাবে অল ওয়ার্ল্ড বেসিস একটা প্রোগ্রাম হচ্ছিল, আফ্রিকান নেশনের একজন ভাইস প্রেসিডেন্ট, একজন মহিলা, তিনি বলছিলেন যখন হাতের একটা চুড়ি বাজে তখন কোনো আওয়াজ হয় না, যখন 50টা চুড়ি একসঙ্গে বেজে ওঠে তখন কিন্তু অনেক জোরে আওয়াজ হয় এবং তার প্রতিবাদ প্রতিফলন দেখা পাওয়া যায়।
না? আমি বলতে
সেটা থেকে আমি দেখলাম যে এখানে যদি সমস্ত লোক এক জট হয় অবশ্যই সরকার পিছিয়ে পড়তে বাধ্য হবে।
কোথাও গিয়ে কি মনে হয় যে সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে সংসদীয় রাজনীতিতে এসেই প্রতিবাদটা জানিয়ে বদলটা আনতে হবে?
না, সরকারের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, সরকারের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নেই। সরকার যে ভুলগুলো করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই,
সেই লড়াইটা শুধরে দেওয়ার কাজটা নির্বাচনে এসে জিতে এসে।
সেটা মানুষ করবে, সেটা তো আর আমরা করতে পারবো না, সেটা মানুষ যা ভালো বুঝবে তাই করবে।
দিদি, আপনার কি বক্তব্য?
আজকের এই যে অঙ্গীকার যাত্রা নারীদের সুরক্ষায়, পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নয়, সেটা বাড়িতে হোক, কাজের জায়গায় হোক, যেখানেই হোক, নারীরা সুরক্ষিত নয়। এবং যেখানেই কোনো অন্যায় ঘটে, আমাদের প্রশাসন সেখানে যারা দুর্নীতি করে তাদের মাথায় হাত রেখে দেন, আর ফ্যামিলিকে হয়তো কিছু টাকা পয়সা ধরিয়ে দিয়ে দুর্নীতিটাকে চাপা দেন। আমরা সেটা আর সইব না, আমরা অঙ্গীকারবদ্ধ হব এটাই যে নারীরা সুরক্ষা যতদিন না হবে ততদিন এই যাত্রা চলতেই থাকবে, এই আন্দোলন চলবে,
আন্দোলন
সেই কারণে এসেছেন, মিছিলে হাঁটবেন।
সেই কারণেই এখানে এসেছি। হ্যাঁ।
কালিম্পংয়ের অঙ্গীকার যাত্রা অভ্যর্থনা কমিটির সম্পাদক ডক্টর সুশ্রী সঙ্গীতা জেনা, তাকে বলবো তিনি পুষ্পস্তবকের মাধ্যমে আমাদের অঙ্গীকার যাত্রীদের বরণ করে নেবেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে অঙ্গীকার যাত্রার যে মেন কনভেনার রয়েছে তার সাথে এবং তার পাশাপাশি অভয়ার বাবা মার সাথেও কিন্তু কথা বলে নিলাম আমরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি জংশন থেকে এখন এই অঙ্গীকার যাত্রা শুরু হয়ে ধীরে ধীরে শিলিগুড়ি বাঘাযতীন পার্কে গিয়ে শেষ হবে এবং এই অঙ্গীকার যাত্রা আজ থেকে শুরু হলো, 16 ডিসেম্বর পর্যন্ত রাজ্যের বিভিন্ন জায়গায় এই অঙ্গীকার
এবার অভয়ের বাবা মাকে অভ্যর্থনা জানাবেন দার্জিলিং ও কালিম্পংয়ের অঙ্গীকার যাত্রা অভ্যর্থনা কমিটির সম্পাদক ডক্টর সুশ্রী সঙ্গীতা জেনা।
যাত্রা চলবে এবং কলকাতায় গিয়ে 19 তারিখে এই অঙ্গীকার যাত্রা শেষ হবে।
তাকে বলবো পুষ্পস্তবকের মাধ্যমে অভয়ার মা বাবাকে অভ্যর্থনা জানানোর জন্য।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।